আর 300 টাকা লাগবে দে 300 টাকা নিবো তা ফের ঘুরি কেনার জন্য হারামজাদা আমার সময় ওই 300 টাকা দিয়ে একটা নতুন সাইকেল কিনতে পাওয়া যায়লা কিন্তু আমরা ওই 300 টাকাটা কামাই করে পারিনি তোমরা আরশিয়া ছিলেন সেই যোনো তো করে পারেননি আরে তুই এত সুন্দর ঘুরি কিনে দিছিস রে রোদে ছড়া পড়লে চিকমিক চিকমিক করে কবে কিনেছিস তো আরে কালকা কিনে রে কালকা হয় কত দাম

মোটিনা তো দুশো টাকা ছে আর তিনশো টাকা লাগবে মা মোক তিনশো টাকা দে তো কিসের জন্য মই একটা জিনিস কিনিম কে তিনশো টাকা দিয়ে জিনিস কিনবে তিনশো টাকায় আম্বা আছে না তুই দে না তিনশো টাকা মই একটা জিনিস নিম কি জিনিস কিনিব এই মই একটা ঘড়ি কিনিম বিপুল একটা ঘড়ি কিনি আর সেই দিকতে মুইও নিম কত দাম পাঁচশো পালা হান যেন টাকা দিয়ে ঘড়ি কিনবে পালা এখান থেকে বাবা মা তিনশো টাকা দিবা কল করছে তিনশো টাকা দে কেন কি করিব কি করিম পেট দিবা কল করতে কেন তিনশো টাকা লাগিবে সেটা আগে কো বিপুল একটা ঘড়ি কিনিয়া ওর মতন মই একটা ঘড়ি কিনে মোটিনা দুশো টাকা আছে আর তিনশো টাকা লাগবে দে তিনশো টাকা নিব তা ফের ঘড়ি কেনার জন্য হারাম দাদা আমার সময় ওই তিনশো টাকা দিয়ে একটা নতুন সাইকেল কিনতে পাওয়া যাইলো কিন্তু আমরা ওই তিনশো টাকাটা কামাই করতে পারিনি তে তোমরা আলসিয়া ছিলেন সেই জন্য তো কামাই করতে পারেননি দেমো 300 টাকা 300 আর কি কুল কত টাকা দামের ঘুরি কিনব 500 500 টাকার ঘুরি হ্যাঁ তো গইডো কিনেলে কত সুবিধা হবে কোডিনা দিলে টাইম দেখা যাবে ইনস্টল মারা যাবে ওরে বাবা স্টাইল 1 টাকা কমাই ক্রো পারিসনি গাদা আমার সময় তো আমরা সূর্য খানতে গই না কই দিন কটা বাজে আর তো স্টাইল

বন্ধুগুলা আমরা প্রত্যেক মাসে মোবাইল রিচার্জ করি কিন্তু তোমরা জানেন প্রত্যেকটা রিচার্জে তোমরা ইনকামও করতে পারেন মুই তোমার জন্য নিয়ে এসেছি একটা অসাধারণ অ্যাপ রিচার্জ কমিশন হাব অন্যান্য অ্যাপস তুলনায় ইনা তোমরা পাই যাবেন সবচেয়ে বেশি কমিশন শুধু মোবাইল রিচার্জ করলে ইনকাম শুরু মুই ইনা নিজে 579 টাকা রিচার্জ করি 40 টাকা কমিশন পাই একদম রিয়েল এছাড়াও এই অ্যাপটা আরো অন্যান্য পরিষেবার উপরেও কমিশন পাওয়া যায় যেমন ডিটিএইচ রিচার্জ ইলেকট্রিক বিল পেমেন্ট ফাস্ট ট্যাগ রিচার্জ গ্যাস বিল এবং ইএমআই পেমেন্টেও কমিশন পাওয়া যায় কমিশন রেট আপ টু সিক্স থেকে টেন পার্সেন্ট পর্যন্ত বন্ধুগুলা একশো পার্সেন্ট সেফ এন্ড সিকিউর মুয়ে অনেক দিন ধরে এই অ্যাপস টা ব্যবহার করো তোমরা নিশ্চিন্তে ব্যবহার করো এবং কমিশন থেকে আর্নিং শুরু করে দাও 24 ইনটু 7 আওয়ার কাস্টমার সাপোর্ট আছে তাছাড়া ওই না বিগ গিভাবে চলে হ্যাঁ টপ রিচার্জার পাবেন আইফোন 16 সেকেন্ড এবং থার্ড উইনার পাবেন 5G স্মার্টফোন এনে শুধুমাত্র 500 টাকা ওয়ালেট ব্যালেন্স মেইনটেইন করতে হবে 25 আগস্ট পর্যন্ত আর গিভাবে অ্যানাউন্সমেন্ট হবে 25 আগস্ট লাইভ তো বন্ধুগুলা দেরি না করে ইকুনে ডাউনলোড করো রিচার্জ কমিশন

ইখন মনে পড়ায় ওই দুশো টাকাটা একটা বইয়ের বেতন ইতি না যাইলাম নাই ওটা নাই কেমন হয় তুই দেখা পাইছিস না গেলো না পারিস

টাকা তো ভিজি গেল এক টাকা পানো তো একটু টাকা চিনি